ধূমপানে যে কি ক্ষতি হয় আইজও বুঝলে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না, বুড়া বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না। ধূমপানে শুধু নিজের ক্ষতি নয়, চারিপাশে থাকে যারা তাদেরও ক্ষতি হয়। লেখায় আছে প্যাকেটের গায়ে, লেখায় আছে প্যাকেটের গায়ে, ভেবে দেখলে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না। ধূমপান করলে বিশ টাকার পকেটে আর নাই রে টাকা শাকসবজি কেনার, কি যে হবে বউ আর বাচ্চার, হায় হায় কি যে হবে বউ বাচ্চার, ভেবে দেখলে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না। ধূমপানে যে কি ক্ষতি হয়, ধূমপানে যে কি ক্ষতি হয় আই যে বুঝলে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না, বুড়ো বয়সে হুপিং কাশিতে তোমায় ছাড়বে না।